নারী তুমি সংসারের চালিকা শক্তি। নারী তুমি সংসারের চালিকা শক্তি, অথচ সংসার তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া আর কিছুই দেয় না। বেশিরভাগ ক্ষেত্রে বসে বসে খাও সারাদিন সারাদিন ওই ভাতটুকু রান্না ছাড়া আর কী বা করো, এমন হাজারো অদৃশ্য চাবুকের আঘাত নারী তোমাদের হৃদয়গুলো করেছে ক্ষত বিক্ষত জানি রোজ। নারী তুমি সংসারের চালিকা শক্তি, অথচ সংসার তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া আর কিছুই দেয় না। নারী তুমি একজন যোদ্ধা, ঘরে বাইরে সব জায়গাতে নারী তোমাদের টিকে থাকার যুদ্ধ করতে হয়, কখনো নিজের সাথে, কখনো পরিবারের সাথে, কখনো আত্মীয় স্বজনের সাথে, কখনো সামাজিক প্রতিবন্ধকতার সাথে, আবার কখনো বা সহযোগী পুরুষদের সাথে, কখনো বা ভিন্ন পেশায় নিজেদেরকে প্রমাণ করার পাশাপাশি জয়ের মুকুট পড়ার যুদ্ধে। নারী তুমি হচ্ছ প্রতিনিয়ত ঘরে বাইরে নিজেকে প্রমাণ করার পরীক্ষার্থী, যার পরীক্ষার নির্ধারিত সময়, তারিখ কিংবা বছর নেই। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নারী তোমাকে শুধু পরীক্ষায় দিয়ে যেতে হয়। তোমার উচ্চতর ডিগ্রিগুলো তোমাকে পরীক্ষক তৈরি করলেও জীবন সংসার নামের পরীক্ষায় তুমি সর্বদা পরীক্ষার্থী রয়ে যাবে। নারী তুমি মায়া মমতায় বেঁধে রাখো সংসার। নারী তুমি সৃষ্টির সেরা দান, অর্ধেক নয়তো তার থেকেও বেশি রয়েছে যেন নারী তোমাদের অবদান। তবুও আমরা কথায় কথায় ছাড়ি না করতে তুচ্ছ তাচ্ছিল্য। এই তো হলো সংসার নামক খেলার বিষাদের বিষাক্ত চিহ্ন। নারী তুমি আজ উন্নত হয়েছ, মাঠ ঘাট থেকে সংসদে তোমার উপস্থিতি, বিমান ট্রেন সহ রয়েছে সকল স্থানে। কেউ দেয়নি কখনো তোমায় এক বিন্দু জায়গা ছেড়ে। তবে কেন তুমি রবে নারী নিজেকে ছোট মনে করে? 365 দিনের মধ্যে একটি দিন আমরা নারী তোমার মহিমায় গর্জে উঠি, বাকি দিনগুলো ভুলে যায় তোমাদের অবদানগুলি। অপরাধ মোদের ক্ষমা করো জানি প্রতিদিন নিজ গুণে, তাই তো কবি সাহিত্যিক উপমায় তোমায় মায়াবতী বলেছে যারা, কোনো পুংলিঙ্গ নেই ধরণীতে। শুধুমাত্র নারী দিবসের একটি দিন নয়, প্রতিদিন হোক নারীর জয় জয়কার। নারী ছাড়া অচলে জগৎ সংসার। নারী তুমি ঘরে বাইরে প্রতিদান পাও যোগ্য সম্মান। অর্ধেক নয়, তার থেকেও বেশি রয়েছে নারী তোমাদের অবদান।